Hey everyone, আমি দিশা, আজ আবার এসেছি তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে মিনি ভ্লগের সাথে সাথে ফুল ভ্লগও শেয়ার করব। আজ আমরা একটা স্পেশাল জায়গা যাওয়ার জন্যই রেডি হয়েছি, কিন্তু গাইজ এই বৃষ্টিটা এত বাজ সাজে।
কোথাও বেরোবো ভাবলেই এমনটা কেন হয় বলো তো? মেঘটা সব সময় মুখ ফুলিয়ে চলে আসে। মেঘের কথা বরং থাক, এখন আমরা কাজের কথায় আসি। তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি মৌতোড়ের বড় মার কাছে। অনেকদিন ধরে ভাবছিলাম যাব, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। হ্যাঁ, বেশ বুঝতে পারছি, এবার তোমরাও আমার উপর অভিমান করে বলবে, দিদি তোমার এতদিনের সময় হলো ভ্লগটা পোস্ট করার। আমি তাদের থেকে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এই দেখো, এটাই হচ্ছে আমাদের মৌতোড়ের বড়মার মন্দির। মন্দির আর বড়মার সম্পর্কে এর আগেও আমি দুটো ভিডিও বানিয়েছি, সেগুলো অলরেডি পোস্ট করা হয়ে গেছে আমার চ্যানেলে। তোমরা যারা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখোনি তাদের বলবো চ্যানেলে প্লিজ একবার ভিজিট করে ভিডিওগুলো দেখে নিও। এটুকু বলতে পারি তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্যই তো ভিডিও বানানো, আর তোমরাই যদি না দেখো তাহলে আমি কিভাবে উৎসাহিত হব বলো তো? যাই হোক, আর বেশি বকবক করবো না, এবার তোমরা বড়মার দর্শন করো। রাজ্যের অন্যতম তথা পুরুলিয়া জেলার সবচেয়ে বড় কালী পুজো হলো মৌতোড়ের কালী পুজো। এই মন্দির আরেকটা কারণেও বিখ্যাত, কি জানো? বলি, কার্তিক মাসের কালী পুজোতে এলেই তা বুঝতে পারবে। ছাগ বলির সাথে সাথে এখানে মহিষ বলিও দেওয়া হয়। তোমরা যারা এসেছো খুব ভালো কথা, আর যারা আসোনি তারা একবার নিশ্চয়ই এসো আমাদের বড়মার মন্দিরে। এবার তোমাদের ঠিকানাটা বলি শোনো। পুরুলিয়ার রঘুনাথপুরের দু নম্বর ব্লকের অন্তর্গত হচ্ছে এই মন্দির। এখানে নিয়ারেস্ট স্টেশন বলতে আদ্রা অথবা জয়চণ্ডী। আদ্রা থেকে প্রায় আঠেরো কিমি দূরত্বে এই মন্দির, আর জয়চণ্ডী থেকে পনেরো কিমি। অটো বা টোটোতে করে তোমরা এখানে সহজেই পৌঁছে যাবে।
এর আগে যে কতবার আমি বড় মার কাছে এসেছি আমি নিজেও জানি না। এই ধরো পরীক্ষার আগে, রেজাল্টের পরে, কিন্তু বিয়ের পর প্রথমবার এলাম। ও যতবার ডিউটি থেকে আসে আমি ততবার ওকে বলি চলো একবার বড় মার কাছে যাই, কিন্তু কথাটা না একেবারে সত্যি, মা না টানলে তুমি আসতেই পারবে না।
সত্যিই তাই, সেদিন এত বৃষ্টি পড়ছিল, আর এই বৃষ্টির মাঝেও যে আমাদের এত ভালোভাবে পুজো দেওয়া হয়েছে সেটা আমাদের পরম সৌভাগ্য। যে বাচ্চাটা কিছুক্ষণ আগে আমাদের টিপ পড়াচ্ছিল না, ও হঠাৎ করে এসে কি বলে জানো? দিদি তোমার চুলটা মায়ের মতো বড় কি করে হলো? নাও, এর কি উত্তর দেওয়া যায় বলো তো? যেই বলি আয় তোদের সাথে একটু ভিডিও করি, অমনি পালিয়ে গেল। এবার বৃষ্টি থামলে মাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়ি, কারণ তারপর আবার কখন বৃষ্টি নেমে আসবে তার কোনো বিশ্বাস নেই। আর আমার বাড়ি থেকে তো মন্দির একেবারে সামনে, তাই তাড়াতাড়ি পৌঁছে যাই। আর ফেরার সময় দেখছিলাম এখানে একটা পুকুর কাটা চলছে। আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, শেয়ারটা অনেক বেশি করো, কারণ তোমাদের সাপোর্টের অনেক বেশি প্রয়োজন।